হযরতে উমরকে আল্লাহ রসুল বলে দিলেন, হযরতে উমর, হযরতে উমর ডাক দিলেন। হযরতে উমর জবাব দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমি হাজির। হযরতে উমর, তোমাকে একটা কথা বলতে চাই, গুরুত্বপূর্ণ কথা। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে যত কথাই বের হবে সবটাই গুরুত্ব। সুবহানাল্লাহ বলেন না। আপনার জবান থেকে যত কথা বের হবে সবটাই গুরুত্ব। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে বলুন। আল্লাহ রসুল বললেন, তুমি যদি ওয়েস করনীকে পাও তে তাইলে তুমি হযরতে উমর ওয়েস করনীর কাছ থেকে দোয়া নিও। সুবহানাল্লাহ বলেন না। অথচ এই যুগে হযরতে উমর হলেন অর্ধ পৃথিবীর বাদশাহ, আর অন্যদিকে ওয়েস করনী একজন পাগল বেটা। একদিকে হযরতে উমর অর্ধ জাহানের বাদশাহ, আর অন্যদিকে ওয়েস করনী পাগল বেটা। পাগলের বেশে অনেক মানুষ দেখা যায় না, কথা বলেন না। সব পাগল পাগল না, সব ফকির ফকির না, সব ভিখারি ভিখারি না, আবার সব রাজা আবার রাজাও না। তা আল্লাহ রসুল বলেছেন হজরতে উমরকে, আমার ওয়েস কর্ণীকে পাইলে হজরতে ওয়েস কর্ণীর কাছ থেকে তুমি দোয়া দিও। এই কথার মধ্যে গুরুত্ব আসেনি না নাই? আসেনি না নাই? আছে। হজরতে উমর পাগল পারা হয়ে গেলেন, অন্যহারা হয়ে খুঁজতে লাগলেন ওয়েস কর্ণীকে কোথায় পাওয়া যায়। যেদিকে যা পাগলের মতো খুঁজতে থাকেন, ওয়েস কর্ণী কোথায়, ওয়েস কর্ণী কোথায়। মানুষ বলে, আমিরুল মুমিনিন, আপনি অর্ধ জাহানের বাদশাহ হইয়া, খলিফাতুল মুসলিমিন হইয়া সামান্য একটা পাগল বেটাকে খুঁজতেছেন, কেন খুঁজতেছেন? বলে, তোমাদের কাছে পাগল হতে পারে, কিন্তু আমি উমরের কাছে খুব গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ বলেন না। আমি উমরের কাছে গুরুত্বপূর্ণ। যাও তোমরা খুঁজ লাগাও, কে কোথায় আসো, ওয়েস কুরনিকে কোথায় পাওয়া যায় খুঁজে বের করো। যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল।
আয়াতের বাইরে যাব না। আর হাদিস শরীফে যদি যাই, প্রতি শুক্রবার জুম্মার খুতবার মধ্যে পড়া হয় আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আসেনি না নাই? আসহাবি কান নুজুম। আমার নবী বলতেছেন, সাহাবায়ে কেরামরা, আমার সাহাবায়ে কেরামরা আসমানের এক একটা তারকার মতো। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ, প্রাণ ভরে বলুন না সুবহানাল্লাহ, মহব্বতের সাথে। রাস্তায় কে দাঁড়ায়, এখানে কেরা দাঁড়ায়? আয়ো আয়ো আয়ো, শেষ পর্যায়ে আইছি আমি। আসোই বিশ্বাস করো, দেখুন জানি সভাপতি সাহেব আইছই, এর অর্থ হইল সিগনাল, সিগনাল নেই এ হলে বছর পর্যন্ত ওয়াজ শুনতাম। আই শেষ হুশ নাই, কিতা কইন আপনারা? না রে বা, না না, আপনারা যেখান মাত্র আরম্ভ হইছে না, ফিনিশিং দেরাম। প্রাণ খুলে উচ্চ আওয়াজে একটু জেগের করোনা আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহ আল্লাহ
আওয়াজ দেন না, আল্লাহ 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 আল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহ
মারহাবা, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ রসুলের সাহাবী হযরত উমর চতুর্দিকে ঘুরে আর বেড়ায়, কোথায় রে কে আছো? হযরত ওয়েস করনীকে একটু খুঁজে দাও। কেউ খুঁজে পায় না। ওয়েস করনীর নাম শুনেছে, কিন্তু কোথায় থাকে, বাড়ি কোথায়, ঘর কোথায়, কোথায় পাওয়া যাবে কেউ বলতে পারে না। মদিনা কয়েকজন সাহাবী ডেকে ডেকে বললেন, আমিরুল মুমিনিন, আল্লাহ রসুলের সাহাবী, ইয়েমেন থেকে কয়েকটা কাফেলা এই দিকে আসতেছে মদিনা নগরীর দিকে, আপনি যান যান, হয়তোবা এই কাফেলার মধ্যে ওয়েস করনিকে আপনি পেয়ে যাবেন। হযরতে উমর পাগলের মতো দৌড়াতে লাগলেন, গিয়ে দেখলেন একটা কাফেলা। কাফেলা লোকজনদেরকে জিজ্ঞেস করলেন, ইয়েমেনের ভাইয়েরা রে, আমি নবীর সাহাবী হযরতে উমর বলতেছি, তোমাদের কাফেলায় ওয়েস করনি নামক কোনো ব্যক্তি আছে কিনা জানতে চাই। কাফেলার লোকজন বলে, আপনি অর্ধ জাহানের বাদশা হইয়া আপনি একটা পাগলকে খুঁজতেছেন? বলে, পাগল বলো আর যাই বলো, তোমাদের মধ্যে হযরতে ওয়েস করনি আছে কিনা আমাকে বলো। বলে, না, আমাদের দলে নাই। পিছনে আরেকটা দল আসতেছে, কাফেলা আসতেছে, তাদেরকে জিজ্ঞেস করেন। পিছনের দলে গেলেন, ইয়েমেনের ভাইয়েরা রে, তোমাদের দলে ওয়েস করনি আছে কিনা জানতে চাই। এই দলের লোকেরাও বলল, না না, আমাদের দলে হযরতে ওয়েস করনি নাই, ওয়েস করনিকে আমরা চিনি না, জানি না। পিছনে একটা বড় কাফেলা আসতেছে, যে কাফেলার মধ্যে হাজার হাজার লোক মদিনায় আসতেছে ব্যবসা করার জন্য। ওই কাফেলার মধ্যে আপনি খোঁজ নিয়ে দেখেন, হয়তো পেয়ে যেতে পারে। হযরত উমর দৌড়াইয়া গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন এই কাফেলার সর্দারকে। বলে আমি। একজন হাত তোলা দিয়ে বললেন আমি। বলে আমি হলাম মদিনার আমির হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই হযরতে উমরকে দেখে চমকে উঠলেন, কারণ হযরতে উমরের নাম ডাক সারা পৃথিবী জুড়ে সয়লাব হয়ে গেছে। সবাই চমকে গেলেন। বলে আমিরুল মুমিনিন, মেহেরবানি করে আপনি বলুন আমরা কি খেদমত করতে পারি আপনার? বলে কোনো খেদমত লাগবে না, তোমাদের কাফেলায় ওয়েস কুরনি নামক কোনো ব্যক্তি আছে কিনা জানতে চাই। সবাই অবাক হয়ে গেল যে সারা অর্ধ জাহানের মধ্যে এত বড় প্রভাবশালী বাদশাহ খলিফা আমিরুল মুমিনিন আর একটা পাগল বেটা ওয়েস কুরনিকে খুঁজতেছে, ব্যাপার কি?
আপনি না অর্ধ জাহানের বাদশা? বলে এটা বলে লাভ নাই, আছে কিনা আমাকে বলো। কাফেলার সর্দার বলল, আমিরুল মুমিনিন, ওই যে দেখা যায় একটা পাহাড়, পাহাড়ের একটা কিনারায় গিয়ে দেখবেন একটা গাছ আছে, গাছের ছায়ার নিচে বসা একজন লোক আছে, ওকে গিয়ে জিজ্ঞেস কইরেন ওয়েস কুরনিকে বলে দিবে। হযরতে উমর দৌড়াইয়া গেলেন, গিয়ে দেখলেন ঠিকই গাছ, মরুভূমির মধ্যখানে একটা গাছ, পাহাড়ের চূড়ায় গিয়ে দেখলেন গাছের নিচে একজন পাগল বেটা বসা। হযরতে উমর গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। পাগল বেটা উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম। আপনি কে? মিন, আপনি কে? হযরতে উমর বললেন, আমি নবীর সাহাবী হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাগল বেটা বসা ছিলেন, দাঁড়াইয়া গেলেন। নবীর সাহাবী গো, অর্ধ জাহানের বাদশা আপনি, আপনি ইসলাম গ্রহণ করার পরে প্রকাশ্যভাবে মক্কাতুল মুকাররমায় আজানে কামত হয়েছে। আপনি রাহমাতাল লিল আলামিনের প্রিয় সাহাবী হযরতে উমর এখানে কেন কষ্ট করে এসেছেন জানতে চাই। হযরতে উমর বললেন, মুসাফির, আমি বড় পাগলের মতো বেহুশ হইয়া ওয়েস করনি নামক একজন ব্যক্তিকে খুঁজতেছি। আপনি কি জানেন হযরতে ওয়েস করনিকে কোথায় পাওয়া যায়? পাগল বেটা চোখ থেকে ঝর্ণার মতো পানি ছেড়ে দিল, ডাক দিয়ে বলল, আল্লাহ রসুলের সাহাবী, আমার নাম ওয়েস করনি, আমি এই পাগল ওয়েস করনি কি খেদমত করতে পারি আপনি বলেন। হযরত উমর বললেন, হযরত ওয়েস করনি রে, আমি হযরত উমর এসেছি তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য, মেহেরবানি করে আমার জন্য একটু দোয়া করো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আস্তে আস্তে তো দোয়া দুরুদ উঠে যাচ্ছে। ইউটিউবে দেইখা, ইউটিউবের মোল্লা সাইজা, শুনেন, লক্ষ লক্ষ মানুষ মাহফিলে হইলে ইসলামিক স্কলার হওয়া যায় না। ইউটিউবে ভিউ বাড়লেই তাকে স্কলার বলা যাবে না।
খোদার কসম লাগে, যদি অন্তরের মধ্যে নবী প্রেম না থাকে, আমি যে হাদিস পড়েছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি নিজে থেকে, তোমার সন্তানাদি থেকে, তোমার মাতা পিতা থেকে, দুনিয়ার সব কিছু থেকে সবার ঊর্ধ্বে রেখে নবীকে বেশি ভালোবাসতে না পেরেছো, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে। মুমিন হওয়া এত সহজ না, আর নাইলে একেবারেই সহজ। ওয়াজ করনি রে, আমি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছি তোমার কাছ থেকে দোয়া নিতে। অজর দ্বারায় হযরত ওয়াইস করনীর চোখ থেকে ঝর্ণার মতো পানি পড়তে লাগলো। ডাক দিয়ে বললেন, আল্লাহ রাসূলের সাহাবী, যে রাস্তা দিয়ে আপনি হেঁটে যান শয়তান পর্যন্ত তরতর করে কাঁপতে থাকে। অন্য দেশের আপনার প্রতিনিধি খলিফা বাদশা যারা, তাদের মসনদ কত ওই তরতর করে কাঁপতে থাকে। আপনার মতো খলিফা, আপনার মতো নবীর সাহাবী হযরত উমরের কাছ থেকে সারা জাহানের মানুষ দোয়া নেয়, আর আপনি এসেছেন সামান্য ওয়েস করনি একজন পাগলের কাছ থেকে দোয়া নিতে, বুঝলাম না। হযরত উমর বললেন, ওয়েস করনি রে, আমার মন চাইছে, আমার মন সাক্ষী দিতেছে, তোমার কাছ থেকে আমার দোয়া নেওয়া দরকার, এই জন্য এসেছি দোয়া নেব, মেহেরবানি করে আমার জন্য একটু দোয়া করো। হযরত ওয়েস করনি বলেন, নবীর সাহাবী, আপনার জন্য আমি অদম নালায়েক পাগল বেটা ওয়েস করনি দোয়া করতে পারবো না, আপনি চলে যান, চলে যান, আমি আপনার জন্য দোয়া করার লায়েক নয়। হযরত উমর বললেন, না না না, ওয়েস করনি তুমি জানো না, জানো না, আমি নিজে থেকে আসি নাই, নিজে থেকে আসি নাই, আল্লাহ রসুল নিজে আমাকে বলেছেন তুমি ওয়েস করনিকে পাইলে যেন তোমার কাছ থেকে দোয়া নেই।
আল্লাহ রসুল বলেছে তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। হায় রে হায়, এটা তো দুয়ার মাহফিল বলেন না, এটা কিসের মাহফিল? এটা দুয়ার মাহফিল। খালিস মখলিস এই তারাচং নোয়াগাঁও ইসলামী যুব সংঘ, খালিস মখলিস এই গ্রামে এলাকার মানুষ। নাইলে রাত গভীর থেকে গভীরের দিকে চলতেছে, প্যান্ডেল খানায় খানায় ভর্তি থাকার কথা না। কথা বলেন না। সামনে যারা আছেন পিছনে তাকায় দেখেন খানায় খানায় ভরপুর। খুশি না আপনারা? কথা বলে। দুর্ভাগ্য তো তারা যারা বাড়িতে ঘুমাইছে। ঘুমা জনমের মতো ঘুম ঘুমাইবে। আজরাইল যেদিন ধরবো ওই দিন আব্বা ডাকলেও আর রেহাই নাই। কথা বলেন না। নদী পথে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার যেতে চাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই, ডুবে গেলে বেলা যে আর উঠে না, ভেঙ্গে গেলে সেই মেলায় আর বসে না। নবী সাহাবী হযরত উমর ডাক দিয়ে বললেন, ওয়েস করনি রে, আল্লাহ রসুল আমাকে বলেছেন তোমাকে যে জায়গায় পাই ওই জায়গায় যেন পাইয়া তোমার কাছ থেকে আমি দোয়া নেই। আমি নিজের ইচ্ছায় হযরত উমর আসি নাই, আল্লাহ রসুল আমাকে আদেশ করেছেন তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য, সুতরাং তুমি আমার জন্য দোয়া না করে যেতে পারবে না। অজর দ্বারা ঝর্ণার মতো ওয়েস কুরনির চোখ থেকে পানি পড়তে লাগলো। নবীর সাহাবী জীবনটা চলে গেল, আমি আমার নবীজিকে কোনো দিন আমি দেখলাম না, পাইলাম না, অন্তর থেকে ভালোবেসে গেলাম। আমি পাগলের বেশে রাস্তায় রাস্তায় ঘুরাই, মানুষ আমাকে পাগল ছাড়া আর কিচ্ছু ডাকে না, কিন্তু আমি কার পাগল কেন পাগল সবাই জানে না, এই জন্য আমাকে পাগল ডাকে। পাগল ডাকুক ডাকুক, আমি আমার নবীর ভালোবাসায়, আমি নবীর প্রেম সাগরে ডুব দিয়ে আমি পাগল না আরো কিছু হইতে রাজি আছি। আল্লাহ রসুল বলেছে আমি আপনার জন্য দোয়া করব, কিন্তু বিনিময়ে আমি আপনার কাছ থেকে কি পাবো? ওয়েস কর্ণীয় চালাক কম না, বলে আল্লাহ রসুল বলেছেন আপনার জন্য আমি দোয়া করব, তার মানে বোঝা যায় ভিতরে মাল আছে। কথা বলেন না। আর আল্লাহ রসুল যখন হযরত উমরকে বললেন ওয়েস কর্ণীর কাছ থেকে দোয়া নিও, তখনই বোঝা গেছে ওয়েস কর্ণীর ভিতরে মাল আছে, মাল আছে, মাল আছে। আমি আপনার জন্য দোয়া করব। আল্লাহ রসুলের সাহাবী আমিরুল মুমিনিন, আপনি আমাকে কি দিবেন? বলে আল্লাহ রসুল তোমার জন্য উপহার দিয়েছে। পাগল পারা হয়ে গেলেন, উন্মাদ হয়ে গেলেন হযরত ওয়াইস করনী যে আল্লাহ রসুল হযরত উমরের কাছে আমার জন্য উপহার দিয়েছেন। কি উপহার? যে উপহারটা আমার নবী ওই হযরত উমরের কাছে দিয়ে বলেছিলেন ওয়াইস করনীকে যদি পাও তে তাইলে তার কাছ থেকে দোয়া নিও, আর আমার গায়ের জুব্বাটা হযরত ওয়াইস করনীকে দিয়া দিও। সুবহানাল্লাহ বলেন না। হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আবু বকর, হযরতে উমর, এত সাহাবী, লক্ষ লক্ষ সাহাবী, কত আদরের বিলাল আপনার সঙ্গী সাথী, কাউকে কোনোদিন আপনি গায়ের জুব্বা দিলেন না, এত ভালোবাসলেন কাকে যে আপনাকে দেখে নাই, আপনিও তাকে দেখেন নাই, আপনার গায়ের জুব্বা দিয়া দিলেন, সে কে? বলে তুমি দেখতে পাবে, দোয়া নেওয়ার জন্য যাইও, তারপরে বুঝতে পারবে সে কে। ওয়াইস করনী বললেন, আমিরুল মুমিনিন তাড়াতাড়ি করে আমার উপহারটা দেন। বলে আপনি আগে আমার জন্য দোয়া করেন, দোয়া করেন। এবার ওয়াইস করনী বললেন, আমি আপনার জন্য দোয়া করব, তবে শর্ত একটা। কি? বলে আপনি জীবনে কাউকে বলতে পারবেন না যে আমি আপনার জন্য দোয়া করেছি, কারণ আপনি অর্ধ জাহানের বাদশা হযরতে উমর ইবনুল খাত্তাব আপনার জন্য পাগল বেটা দোয়া করেছে, এই কথা যদি মানুষ শুনে আপনার ইজ্জত কমবে। বলে আমার ইজ্জতের দরকার নাই, আল্লাহ রসুল বলেছেন তোমার কাছ থেকে দোয়া নিতে আমার দোয়ার দরকার। হযরতে ওয়াইস করনী হাত তুললেন, ও তোমার বন্ধু রাহমাতাল লিল আলামিনের সাহাবী হযরতে উমর আমি ওয়াইস করনীর কাছে এসেছে, আমি আর কিছু চাই না, আমার নবীর উসিলায় হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের পরে, ইন্তেকালের পরে হযরতে উমরকে নবীর কিনারায় কবরের জায়গা দিয়া দিও। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর কিনারায় হযরতে উমরকে কবরের জায়গা দিও। হযরতে উমরের রোজা কোথায়? গম্বুজে খাদরা, ওই সবুজ গম্বুজের নিচে প্রথমে একটা জায়গা খালি, প্রথমে একটা জায়গা খালি হযরত ঈসা আলাইহিস সালামের জন্য রেখে দেওয়া হয়েছে। এরপরে আমার নবীজি, এরপরে হযরতে আবু বকর, এরপরে হচ্ছে হযরতে উমর। হযরতে উমর লেখা আছে আসসালামু আলাইকুম ইয়া উমর, আবু বকর, আল্লাহ রসুল, সব লেখা আছে মদিনা মুনাওয়ারায় গম্বুজে খাদরার নিচে। সম্মানিত হাজিরিন, এই জন্য হযরতে উমর দোয়া দোয়া নিলেন, দোয়া নেওয়ার পরে জুব্বা দিলেন। হযরতে উমর যখন দোয়া নিলেন আর ওই যে জিজ্ঞেস করেছিলেন যে জুব্বাটা দিলেন আপনি, তখন গিয়া হযরতে উমর ভাবলেন যে হযরতে ওয়েস করনি আমার জন্য এমন দোয়া করলেন, সারা জীবনের মধ্যে এত বড় পুরস্কার, এর চেয়ে বড় পুরস্কার হতে পারে না যে আল্লাহ রসুলের রওজার কদমের কিনারে আমি হযরতে উমরের ইন্তেকালের পরে কবর হবে। সুবহানাল্লাহ বলেন না? কত বড় খুশি হযরতে উমর যে আসলেও মালে ভরা হযরতে ওয়েস করনির ভিতরে, কারণ রাসূল প্রেমের ভালোবাসা অন্তরে, রাসূল প্রেমের ভালোবাসা অন্তরে।